Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 4th May 2025 এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। আজকে ফার্স্ট কোয়েশ্চেন আমাদের যেটা রয়েছে, দেখো, প্রথম এশিয়ান অনূর্ধ্ব 15 অর্থাৎ আন্ডার 15 এবং আন্ডার 17 এশিয়ান বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হলো? তো এটা হয়েছে জর্ডানের মানে আম্মানে। 2025 সালের প্রথম এশিয়ান অনূর্ধ্ব 15 আর অনূর্ধ্ব 17 বক্সিং চ্যাম্পিয়নশিপে মোট 43টা পদক, তার মধ্যে 15টা স্বর্ণ পদক, 6টা রূপো আর 22টা ব্রোঞ্জ জিতে আমাদের ভারতের তরুণ বক্সিং দলটা পদক তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছে। এই আন্ডার 15 আর আন্ডার 17 মেডেল টেবিল আমরা যদি দেখি ফাইনালে, তাহলে কাজাকিস্তান রয়েছে 1 নম্বরে, টোটাল 16টা গোল্ড, তার থেকে একটা মাত্র কম গোল্ড পেয়েছে হচ্ছে আমাদের উজবেকিস্তান এবং ইন্ডিয়া। কিন্তু টোটাল মেডেল যদি দেখি সেক্ষেত্রেও একদম খুব মানে কাছাকাছি, 44টা রয়েছে কাজাকিস্তানের, 43টা আমাদের ইন্ডিয়ার আর 42টা উজবেকিস্তান। কোন রাজ্যে দ্বারকা এবং বেত দ্বারকা ডুবে থাকা প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ অন্বেষণের জন্য ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ মানে আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটা বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করেছে? তো এটা গুজরাটে করছে। দ্বারকা মানেই গুজরাট। আমাদের Archaeological Survey of India Gujarat রাজ্যে বিশেষ করে দ্বারকার বৃহৎ দ্বারকার ডুবে থাকা প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ অন্বেষণের জন্য একটা বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করছে। দ্বারকা শহরটা গুজরাটের উপকূলীয় অঞ্চলে অবস্থিত, যেটা প্রাচীনকাল থেকে একটা গুরুত্বপূর্ণ বন্দর আর বাণিজ্য কেন্দ্র ছিল। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি PDF এবং ইয়ারলি PDF এগুলো ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারো। আর কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকের জন্য তোমাদের আলাদা কোর্স রয়েছে, সেখানে এই কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত PDF এবং তার মক টেস্ট এগুলো তোমরা কোর্স সেকশানে পাবে। তো ওখান থেকে গিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। বাদবাকি ইংলিশ ল্যাঙ্গুয়েজে যারা যারা প্রিপারেশন নাও তারাও স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স SSC রেলওয়ের জন্য যারা যারা বিশেষ করে প্রিপারেশন নিচ্ছ বা WBCS এর জন্য, তারা এই বিফোর এক্সাম অ্যাপটা আমাদের ফলো করতে পারো। এখানে তোমাদের ইংলিশে নোটস রয়েছে। আর বাকি এই কোর্সগুলো বর্তমানে চলছে, এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক, তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ওপরেও এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে আলোচনা করতে পারো। পরের প্রশ্ন চলে আসবো, সম্প্রতি কোন রাজ্য সরকার ডাক্তার ভীমরাও আম্বেদকরের নামে দারিদ্র বিমোচন প্রকল্পের নামকরণের ঘোষণা করেছে?
এটা করেছে উত্তরপ্রদেশ, ইউপি। ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উপলক্ষে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেছে যে আসন্ন দারিদ্র বিমোচন মানে জিরো পভার্টি মিশনের নামকরণ করা হবে ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের নামে। এই প্রকল্পের লক্ষ্য প্রতিটা সুবিধাবঞ্চিত এবং বঞ্চিত ব্যক্তিকে দারিদ্র সীমার উপরে উন্নীত করা। উত্তরপ্রদেশ গঠিত হয় 1950-এর 24শে জানুয়ারি। রাজধানী লখনৌ, আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে। রাজ্যের সীমানা টোটাল 8টা রাজ্য আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল। উত্তর পশ্চিম এ তোমার উত্তরাখণ্ড আর হিমাচল প্রদেশ, পশ্চিমে হরিয়ানা, দিল্লি আর রাজস্থান, দক্ষিণে মধ্যপ্রদেশ, পূর্বে ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়। সরকারি ভাষা হিন্দি, উর্দু। জেলার সংখ্যা 75টা। বিধানসভা 403টে, লেজিসলেটিভ কাউন্সিলের 100টা আসন, রাজ্যসভার 31টা, লোকসভার 80টা। হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সরোজিনী নাইডু, ভারতীয় রাজ্যের প্রথম মহিলা গভর্নর ছিলেন ইনি, সরোজিনী নাইডু। বর্তমান রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পান্ত, বর্তমান মুখ্যমন্ত্রী Yogi Adityanath. State animal barasingha, state bird Sarus crane, state tree Ashoka. জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ হচ্ছে দেশের সর্বাধিক সংখ্যক জেলা সহ রাজ্য, টোটাল 75টা জেলা রয়েছে। আধুনিক উত্তরপ্রদেশ রাজ্য ব্রিটিশদের দ্বারা 1 এপ্রিল 1937-এ ইউনাইটেড প্রদেশ হিসাবে তৈরি করা হয়েছিল। তারপরে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর চিফ ইকোনমিক অ্যাডভাইজার হিসাবে কে নিযুক্ত হয়েছে? প্রবীণ পরদেশি নিযুক্ত হয়েছেন। মুখ্যমন্ত্রী প্রধান অর্থনৈতিক উপদেষ্টার কাজ হচ্ছে রাজ্যের অর্থনৈতিক নীতিমালা আর উন্নয়নমূলক পরিকল্পনাগুলোতে মুখ্যমন্ত্রীকে পরামর্শ প্রদান করা। রাজ্যের বাজেট, রাজস্ব নীতি, ব্যয় পরিকল্পনা ইত্যাদি বিষয়ে মুখ্যমন্ত্রী আর সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের পরামর্শ দেওয়া। শিল্প, কৃষি, অবকাঠামো, শ্রম, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে অর্থনৈতিক নীতিমালা গঠনে সহযোগিতা করা। অর্থনৈতিক প্রবণতা, কর্মসংস্থান, মূল্যস্ফীতি, জিডিপি ইত্যাদি বিশ্লেষণ করে প্রাসঙ্গিক প্রতিবেদন তৈরি করা। বিদেশি বা দেশীয় বিনিয়োগ আকর্ষণের জন্য কৌশলগত পরামর্শ দেওয়া। আর মহারাষ্ট্রের রাজধানী যদি আমরা দেখি মুম্বাই রয়েছে, গঠিত হয় এটা 1960-এর 1 মে। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা 6টা রাজ্যের সাথে রয়েছে: গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক, গোয়া। মহারাষ্ট্রের উত্তরে গুজরাট আর মধ্যপ্রদেশ, পূর্বে ছত্তিশগড় আর তেলেঙ্গানা, দক্ষিণে কর্ণাটক ও গোয়া, আর পশ্চিমে আরব সাগর। টোটাল 36টা জেলা রয়েছে। সরকারি ভাষা মারাঠি। বিধানসভার সিট 288টা, রাজ্যসভার 19টা আসন, লোকসভার 48টা আসন। হাইকোর্ট হচ্ছে হাইকোর্ট অফ বোম্বে। প্রথম রাজ্যপাল রাজা মহারাজ সিংহ, বর্তমান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত রাও চৌহান, বর্তমান মুখ্যমন্ত্রী Devendra Fadnavis. State animal giant squirrel, state bird the yellow footed green pigeon, state tree mango. Dahi Handi এটা মহারাষ্ট্রের একটা সরকারি খেলা হিসেবে স্বীকৃত হয়েছে। মহারাষ্ট্রের নাসিক শহর মদের রাজধানী হিসাবে পরিচিত। ম্যাথেরান এটা হচ্ছে মহারাষ্ট্রের রায়গড় জেলায় অবস্থিত বিখ্যাত একটা হিল স্টেশন।
এখানে জাতীয় উদ্যান যদি আমরা দেখি, তাডোবা আন্ধারি জাতীয় উদ্যান রয়েছে, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান, চান্দেলি জাতীয় উদ্যান, নাভেগাঁও, পেঞ্চ এবং গুগামাল। মহারাষ্ট্রের দীর্ঘতম নদী গোদাবরী অববাহিকা, গোদাবরী নদীর অববাহিকা মহারাষ্ট্রের দীর্ঘতম নদী এবং গঙ্গার পরে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। নদীর মোট দৈর্ঘ্য 1465 কিলোমিটার। গোদাবরী নদী ভারতের উপদ্বীপীয় নদীগুলোর মধ্যে বৃহত্তম, অর্থাৎ বৃহত্তম উপদ্বীপীয় নদী। দক্ষিণ গঙ্গা নামে পরিচিত গোদাবরী। মহারাষ্ট্রের নাসিক জেলার ত্রিম্বক পাহাড়ের কাছে পশ্চিম ঘাটে 1067 মিটার উচ্চতায় উঠে প্রায় 1465 কিলোমিটার প্রবাহিত হওয়ার পর দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগরে পড়ে। গোদাবরী উপদ্বীপ ভারতের পূর্ব প্রবাহিত নদীগুলির মধ্যে বৃহত্তম এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী। কোয়না ড্যাম এখানে রয়েছে কোয়না রিভারের ওপর, জয়কওয়ারি ড্যাম রয়েছে তোমার গোদাবরীর ওপর, Ujjayini dam Bhima river, Isapur dam রয়েছে পাইঙ্গানা রিভার, তারপরে তোমার তোতলাদো ড্যাম এটা রয়েছে পেঞ্চ রিভারের উপর। নদী তীরবর্তী শহর যদি দেখি, নাসিক গোদাবরী নদীর তীরে রয়েছে। ওয়ারলি, খোন্ড, ভানিয়া, ভাইনা, তারপর তোমার কাটকারি, ভুনিজা, রাথাওয়া, দধিয়া, ধোদিয়া, এগুলো সবকটা মহারাষ্ট্রের উপজাতি। ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাই রয়েছে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে নাগপুরে। নাসিক বিমানবন্দর রয়েছে। তারপরে দেখো প্রভা পোর্টালটা কোন প্রতিষ্ঠান চালু করেছে? প্রভা পোর্টাল এটা চালু করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এর পুরো নাম হচ্ছে platform for regulatory application validation and authorisation. এটা হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বারা চালু করা একটা নিরাপদ আর ওয়েব বেসড পোর্টাল, যেটা নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন লাইসেন্স অনুমোদন এবং নিয়ন্ত্রক অনুমতির আবেদন প্রক্রিয়া ডিজিটালাইজ আর সহজতর করার উদ্দেশ্যে তৈরি হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর নতুন ভাইস চিফ হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? Air marshal Narmadeshwar Tiwari. Air marshal Narmadeshwar Tiwari 2রা May 2025 তারিখে বিমান বাহিনীর ভাইস চিফ পদে দায়িত্ব গ্রহণ করবেন। তিনি এয়ার মার্শাল SP ধরকারের স্থলাভিষিক্ত হবেন, যিনি 30শে এপ্রিল 2025 তারিখে অবসর গ্রহণ করেছিলেন। ভারতীয় বিমান বাহিনী বা বায়ুসেনার প্রধান কাজ হচ্ছে ভারতীয় বিমান সীমানাকে সর্বদা সুরক্ষিত রাখা এবং আকাশে সংগঠিত যুদ্ধ পরিচালনা করা। ভারতীয় বিমান বাহিনীতে প্রতিষ্ঠিত হয়েছিল 26শে জানুয়ারি 1950-এ। 8ই October 1932 royal Indian air force. ভারতীয় বিমান বাহিনীর motto touch the sky with glory. ভারতীয় বিমান বাহিনীর সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে। Chief of the air staff air chief marshal Amarpreet Singh. ভারতীয় বায়ুসেনা দিবস 8 অক্টোবর পালন করা হয়, 8 অক্টোবর। ভারতীয় বিমান বাহিনীর পদমর্যাদা মানে commissioned rank of Indian air force.
ভারতীয় বায়ুসেনার সর্বোচ্চ পদমর্যাদা হচ্ছে Marshal of the Indian Air Force. এগুলো হচ্ছে তোমার পদমর্যাদা, ভালো করে খেয়াল রাখো, এগুলো আসে খুব। এই পদটা যুদ্ধকালীন সময় ব্যতিক্রমী সেবার জন্য যুদ্ধের পর রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত। অর্জুন সিং হচ্ছেন একমাত্র বায়ুসেনা যিনি Marshal of the Indian Air Force পদমর্যাদা লাভ করেছেন। এরপর আমি এখানে এক পরপর ক্রমগুলো দিয়েছি, দেখো Marshal of the Indian Air ফোর্সের পরে Air Chief Marshal, Air Marshal, Air Vice Marshal, Air Commodore, Group Captain, Wing Commander, Squadron Leader, Flight Lieutenant, Flying Officer, Flight Cadet, এগুলো সব রয়েছে। তারপরে দেখো প্রথম বাঙালি মহিলা এয়ার মার্শাল হচ্ছেন আমাদের পদ্মা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় বিমান বাহিনীর কমান্ড ইউনিটের নাম গরুদা command force. R Commands of Indian Air Force হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর 5টা অপারেশনাল আর 2টো ফাংশনাল কমান্ড। প্রত্যেকটা কমান্ডের নেতৃত্বে থাকেন একজন air officer commanding in chief, যিনি এয়ার মার্শাল পদাধিকারী। সেন্ট্রাল এয়ার কমান্ড এর সদর দপ্তর Prayagraj, Eastern Air Command Shillong, Southern Air Command Thiruvananthapuram, South Western Air Command গান্ধীনগরে গুজরাটে, Western Air Command New Delhi, Training Command Bengaluru, Maintenance Command Nagpur. ভারতীয় বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রসমূহ যদি দেখি আমরা, তাহলে ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমি দুন্ডিগালে রয়েছে, Air Force Technical College Bengaluru, Helicopter Training School Hakimpet, Navigation Training School Begumpet, Air Force Administrative College কোয়েম্বাটুরে রয়েছে, Paratroopers Training School Agra, Basic Flying Training School Allahabad. তারপরে ব্লুমবার্গ রিপোর্ট অনুযায়ী এশিয়ার মধ্যে ধনী পরিবারকে, আম্বানি হচ্ছে এশিয়ার মধ্যে ধনী পরিবার ব্লুমবার্গ রিপোর্ট অনুযায়ী। Top 5 richest families in Asia 2025 আমরা যদি দেখি, 1 নম্বরে রয়েছে আম্বানি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, 2 নম্বরে চেরাবনেট রয়েছে, 3 নম্বরে রয়েছে হার্টোনো, 4 নম্বরে রয়েছে মিস্ত্রি অ্যান্ড 5 নম্বরে রয়েছে কেওয়ার। কথা সাহিত্যের জন্য 2025 সালের বঙ্কিম পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সন্মানাত্রানন্দ। বঙ্কিমচন্দ্র পুরস্কার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া বাংলা কথা সাহিত্যে অবদানের জন্য সর্বোচ্চ পুরস্কার। এই পুরস্কারটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামে উৎসর্গীকৃত, যিনি বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত ঔপন্যাসিক ছিলেন। এটা 1975 সালে প্রতিষ্ঠিত হয়। বঙ্কিমচন্দ্র পুরস্কারের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলা কথা সাহিত্যে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য স্বীকৃতি দেওয়া। আর এই পুরস্কারটা সাধারণত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কর্তৃক প্রদান করা হয়। তারপরে 1 থেকে 4 মে 2025-এ প্রথম World Audio Visual and Entertainment Summit WAVES কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে Mumbai. World Audio Visual and Entertainment Summit একটা আন্তর্জাতিক প্ল্যাটফর্ম যার লক্ষ্য বিশ্বব্যাপী মিডিয়া এবং বিনোদন শিল্পে উদ্ভাবন, নিয়ন্ত্রণ আর প্রবৃদ্ধি নিয়ে আলোচনা করা। তারপরে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে কবে পালিত হয়?
3rd May পালন করা হয় ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে। বিশেষ করে ইউনেস্কো, আফ্রিকান ইউনিয়ন কমিশন এবং ইথিওপিয়া সরকার এর আয়োজন করে। প্রেস ফ্রিডমের মৌলিক নীতিগুলো তুলে ধরতে প্রত্যেক বছর এই দিনটা পালন করা হয়। 1993 সালে রাষ্ট্রসংঘের জেনারেল অ্যাসেম্বলি 3rd May তারিখটাকে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে হিসেবে ঘোষণা করে। আর 2025-এর থিম ছিল the impact of artificial intelligence on journalism, media and human rights. এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো আমরা। ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী। ইলতুৎমিশের পর দাসবংশের সিংহাসনে বসেন রুকনুদ্দিন ফিরোজ। আজকে তোমাদের কাছে প্রশ্ন থাকবে, ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃত হয়েছিল আর ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 3rd May 2025-এর কোয়েশ্চেন্স। 2026 সালের এশিয়ান গেমসে কোন নতুন খেলা যুক্ত হবে? Mixed martial arts. 2025 সালের এপ্রিলে ভারত ও ভুটানের মধ্যে ষষ্ঠ জয়েন্ট কাস্টমস গ্রুপ সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? থিম্পু। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের 20তম সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? পাটামা লিস ওয়াদ ট্রাকুল। সম্প্রতি চালু হওয়া সচেত অ্যাপটা কোন সংস্থা তৈরি করেছে? National disaster management authority. ভারতের গ্রিন হাইড্রোজেন সার্টিফিকেশন স্কিম কে চালু করেছে? প্রহ্লাদ যোশী। 2025-26 অর্থ বছরের জন্য India electronics and semiconductor association এর চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রুচির দীক্ষিত। বন ব্যবস্থাপনার জন্য কোন ভারতীয় রাজ্য প্রথম এআই বেসড রিয়েল টাইম সতর্কতা ব্যবস্থা বাস্তবায়ন করেছে? Madhya Pradesh. National security advisory board এর প্রধান পদে কে নিযুক্ত হলেন? অলোক যোশী। কোন দেশ 28শে এপ্রিলকে জাতীয় শোক দিবস হিসাবে ঘোষণা করেছে? ইরান। মেঘালয় আর আসামকে সংযুক্তকারী নতুন গ্রিনফিল্ড হাইওয়ে প্রকল্পের জন্য ক্যাবিনেট কত কোটি টাকা অনুমোদন দিয়েছে? 22,864 কোটি টাকা। বিশ্ব টুনা দিবস কবে পালিত হয়? 2nd May. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.